শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল। তো দেখুন video টা, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি এই মাছগুলোকে কেটে নেব, কেটে বেছে পরিষ্কার করে নেব মাছগুলোকে আগে। মাছগুলো আমার কেটে বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি তরকারির জন্য কিছুটা আলু কেটে নিচ্ছি। আলু কেটে এবার আমি কাঁচকলাও কেটে নেব। কাঁচকলা ওই তিনটে মতো নিয়ে প্রথমে আমি কলাগুলোকে ছুলে নেব, তারপরে আমি কলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। কাটার পরে আমি কলাগুলোতে একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ জলে ভেজাবো না, আমি একটু শুকনো হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে কলাগুলোকে মাখিয়ে নেব। হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেললেই কলায় আর একটুও কষ থাকবে না। এইভাবে করে দেখবেন কলায় আর কষ থাকবেই না। এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, কারণ তরকারিটা কাঁচা লঙ্কায় হবে। এবার মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম নুন হলুদ। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হলেই আমি মাছগুলো মাখিয়ে ছেড়ে দেবো তেলে ভাজা হওয়ার জন্য। মাছগুলো সব এবার আমি এক এক করে তেলের ওপর দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। মাছগুলো ভাজতে দিয়ে ওদিকে মশলা করে নেবো শিলে, শুধু লঙ্কাটুকুই বেটে নেব। কাঁচা লঙ্কা তো অত মিহি করে বাটার দরকার নেই, ওই আধা বাটা করলেই হবে। দেখুন আমার লঙ্কাটুকু বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে লঙ্কাটা তুলে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠ ভাজা হতে দেবো। জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজতে নেই, তাই আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার পরিষ্কার জলে আমি আলু আর কলাগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। মাছের যে তেলটা ছিল কড়াইয়ে, তার মধ্যে আমি কলা কটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কলা কটা আগে ভেজে নেব, ভেজে তুলে নেব। কলা কটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার কলা কটাকে আমি একটা থালায় তুলে নেব। তুলে কড়াইতে আর একটুখানি তেল দেব, দিয়ে ওই তেলে আলুগুলোকে ভাজতে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আমি ওর মধ্যে সেই বেটে রাখা আমার লঙ্কাটুকু, দিয়ে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভাজবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে এবার আমি তরকারি আলুটাকে ফুটিয়ে নেব ভালো করে। আলুটা 50% সেদ্ধ হয়ে গেলেই আমি তার মধ্যে দিয়ে দেবো সেই আগে থেকে ভেজে রাখা কলাগুলো। কলাগুলো আগে দিইনি কারণ গলে যাবে বলে, ওর জন্য আলুটা একটু সেদ্ধ করে তারপরে কলাগুলো আমি ওর মধ্যে দিলাম। কলা আর আলু দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি ফোড়ন দেবো বলে। তরকারিটা নামিয়ে আমি আবার কড়াইটা বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা জিরে তেজপাতা ভেজে শিলে তুলে নেবো। ওটা বেটে তরকারি নামানোর আগে দিয়ে দিতে হবে তরকারিতে, তাই আমি জিরে আর তেজপাতা কিছুটা ভেজে শিলে প্রথমে তুলে রাখবো। তারপরে আবার কিছুটা জিরে তেজপাতা আবার তেলে দিয়ে নেড়েচেড়ে ভেজে তার মধ্যে আমি তরকারিটাকে ঢেলে দেবো। তরকারিটাতে ফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নেব।
ফুটিয়ে তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে সেই আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিয়ে আমি ওইদিকে শিলে সেই আমার ভেজে রাখা মশলাটা বেটে নেবো, জিরে তেজপাতা। আমার মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি মশলাটাকে তুলে নিচ্ছি। এবার এই মশলাটাকে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে তরকারিটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ফুটিয়ে ভালো করে জাল হয়ে গেলে তরকারিটাকে আমি নামিয়ে নেব। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটা like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার তরকারিটা ফুটে জাল হয়ে গেছে, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। এবার আমি তরকারিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব স্বাদ হয়। দুপুরে গরম গরম ভাতের সাথে শিঙি মাছের পাতলা ঝোল দিয়ে আমি আজকে খাবারটি পরিবেশন করলাম।